প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আসলাম মিতরা মৎস্য আড়ত মানিকগঞ্জ। তো এখানে আজকে দেখাবো নিলামে মাছ বিক্রি হয় মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ কিন্তু অল্প দামে কিন্তু বিক্রি হয়।
মির্কা
তো আজকে আমি অনেক পদের মাছ আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো দরদি দেখেন এখানে কি সুন্দর মাছ উঠছে মাশাআল্লাহ, এই যে সত্তর টাকা বিক্রি করতেছে।
মির্কা সত্তর টাকা, সত্তর সত্তর টাকা, খালি সত্তর কয়, খালি সত্তর, পঁচাত্তর টাকা, খালি পঁচাত্তর, পঁচাত্তর টাকা, খালি পঁচাত্তর, খালি পঁচাত্তর টাকা, খালি পঁচাত্তর, খালি পঁচাত্তর, খালি পঁচাত্তর টাকা, মক্কা দিশা, খালি পঁচাত্তর, খালি পঁচাত্তর টাকা,
দেখেন নিলাম হচ্ছে, তো এখানে নিলাম হচ্ছে, দেখেন কত সুন্দরভাবে নিলাম হয় এখানে দেখেন। এটা হচ্ছে পঁচাত্তর টাকা কেজি আলহামদুলিল্লাহ। দেখেন এই চিংড়ি দেখেন মাশাআল্লাহ।
আশি টাকা,
দরদি চিংড়ি কত করে কেজি বেচেন?
খালি আশি, চিংড়িটা সাড়ে সাতশো,
সাড়ে সাতশো টাকা না মাশাআল্লাহ। দেখেন তো চিংড়ি হচ্ছে সাড়ে সাতশো টাকা কেজি।
খালি আশি টাকা, খালি আশি, খালি আশি।
দেখেন কত সুন্দর মাছ বিক্রি হচ্ছে এখানে দেখেন, সব কিন্তু নিলামে বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন এখানে নিলাম হচ্ছে, দেখি আমরা। তো দেখেন কত সুন্দর নিলাম হচ্ছে,
কত? হ্যাঁ, বিশ টাকা ধরেন। ভাই একশো বিশ কয়, একুশ কয়, একশো একুশ কয়, একুশ কয়, একশো একুশ কয়, একুশ কয়, একশো একুশ কয়, একশো বাইশ কয়, বাইশ কয়, একশো বাইশ কয়, তেইশ তেইশ কয়, চব্বিশ চব্বিশ কয়, পঁচিশ কয়, পঁচিশ কয়, ছাব্বিশ ছাব্বিশ কয়, একশো ছাব্বিশ ছাব্বিশ কয়, সাতাশ কয়, এক সাত কয়, একশো সাতাশ কয়, এক সাতাশ কয়, একশো সাতাশ।
একশো বিশ। দেখেন কত সুন্দর মাছ বাছা কিন্তু তরতাজা, ছাব্বিশ টাকা বিক্রি হলো আলহামদুলিল্লাহ, একশো একশো ছাব্বিশ টাকা এটা হচ্ছে কেজি বিক্রি হলো আলহামদুলিল্লাহ। দেখেন তো পরেরটা দেখি আমরা। তো এই আমরা ইয়েরটা এসছি, দেখেন আমাদের বাজানের কাছে আসছি, এই যে দরদি, এই যে আমাদের হিমেল ভাইয়ের আব্বু। তো উনি কিন্তু মাছ খুব সুন্দর মাছ নিয়ে আসছে আসছে।
জাকির ভাই ম্যাচ শেষ।
দেখেন কত সুন্দর মাছ বিক্রি করতেছে মাশাআল্লাহ।
ভাই এটা কত রে?
দেখেন আজকে মাশাআল্লাহ সিলভার কাপ নিয়ে আসছে, একশো টাকা কেজি বিক্রি দাম চাইছে।
ভাই কত? ওই একশো কয় একশো, ওই একশো, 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 ওই একশো পাঁচ, ওই পাঁচ কয় পাঁচ, ওই ছয় কয় ছয় গেল, ওই একশো ছয়, ওই ছয় কয় ছয়, ওই সাত কয় সাত, ওই দশ, ওই দশ কয় দশ, বারো, ওই বারো কয় বারো, ওই পনেরো কয় পনেরো, ওই বা একশো পনেরো, ওই পনেরো ষোলো, ওই ষোলো বিশ, বিশ কয় না, ওই বিশ, ওই বিশ কয় বিশ, ওই বিশ, ওই বিশ কয় বিশ, ওই বিশ, ওই বিশ,
তো নিলাম হচ্ছে, দেখা যাক কততে টিকে। তো দেখেন সকলে দেখতে থাকুন। দেখেন একশো বারো, দেখেন একশো বিশ টাকা এসছে কিন্তু একশো বিশ টাকা কিন্তু এগুলো চলে গেল আলহামদুলিল্লাহ। তো এখানে একদম এখন আসে মলা আসছে, দেখেন একদম সুন্দর মলা, কত সুন্দর মলা দেখেন। তো এই মলাটা দেখি কত দাম আসে, নিলামটা দেখেন কি সুন্দর,
ওই ওই তিনশো পঞ্চাশ, চারশো, ওই চারশো তিন জন, ওই চারশো কয় চারশো, ওই চারশো বিশ, ওই বিশ তিরিশ, ওই চারশো তিরিশ, ওই তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ, ওই পঁয়ত্রিশ চল্লিশ, ওই চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ষট্টি, ওই চারশো পঁয়ষট্টি, ওই পঁয়ষট্টি ছয়ষট্টি, ওই চারশো ছয়ষট্টি সাতষট্টি, ওই সাতষট্টি, ওই চারশো সাতষট্টি কয় সাতষট্টি, আয় সত্তর কই লোকের আবার আয় সত্তর আয় সত্তর কয় সত্তর আয় সত্তর আয় চারশো সত্তর আয় এক দুই আয় এক দুই এক দুই তিন চারশো সত্তর।
দেখেন কত সুন্দর নিলাম হচ্ছে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। সত্তর, চারশো সত্তর টাকা এই সবগুলো মাছ এই যে চলে গেল আলহামদুলিল্লাহ। চারশো সত্তর টাকায় কিন্তু চলে গেল মাছগুলো আসলে সব কিছু। তো এখানে আসলে আপনারা একদম নিলামে কিন্তু মাছ নিতে পারবেন। এবং কি আপনার অনেকে মনে করেন মাছ নিতে চান কম দামে ভালো মাছ, তো আজকে এখানে কিন্তু আপনার একদম কম দামে ভালো মাছ পাওয়া যায় আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর চিংড়ি দেখেন মাশাআল্লাহ, তারপরে ছোট ছোট মাছ দেখেন কত সুন্দর মাছ মাশাআল্লাহ। তো এগুলা সব কিন্তু নিলামে বিক্রি হয় আলহামদুলিল্লাহ। আর এখানে মিতরা মোশারত, এটা হচ্ছে একদম তরতাজা মাছ এখানে উঠে প্রত্যেকটা দিন সকালবেলা দেখেন। এ দেখেন কত এই যে দরদি মাছ নিয়ে আসছে দেখেন, এগুলো কিন্তু তরতাজা মাছ দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন এগুলো কত সুন্দর তরতাজা মাছ দেখেন। এখন ওই ওগুলোর দাম চাচ্ছে দেখেন দুইশো টাকা কেজি দেখেন। তো অনেক সুন্দর মাছ এখানে মনে করেন নিলামে বিক্রি হয়। আর এখানে আসলে আপনারা অবশ্যই সকালবেলা আসতে হবে। তো এখানে আসলে আপনার সকাল ইটার দিকে আসতে হবে, ওই আপনার চারটা নামাজ পড়েই, মানে লেট করা যাবে না, নামাজ পড়ে কিন্তু দৌড় দিয়ে চলে আস চলে আসতে হবে, নামাজের পরপরই চলে আসতে হবে। কারণ এখানে আপনার সকালবেলা হাট মিটে এইখান থেকে আবার এই বাজার থেকে আবার মাছ ইয়েরা কিনে আবার এমনি এমনি বাজারে বিক্রি করে। তো এখন দেখেন কত বড় নৌলা বেটকা এগুলা মাছ আজকে করছে দেখেন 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 এটা কিন্তু দুইশো ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছে দেখেন দেখেন। তো এই সময় আমার পেজটি ফলো করে রাখুন, কারণ আমি আপনাদের সবসময় ভিডিও দিই, ভালো ভালো ভিডিও দিই, বাজারের ভিডিও, তো অবশ্যই ফলো করে রাখবেন। তো দেখেন এবার কত বড় বড় মাছ আসছে দেখেন দেখেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ারও করে দিতে পারেন, আর আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তো দেখেন কত সুন্দর মাছ। তো দর্শক সকালে ভালো থাকবেন, আসলে সকালবেলা আসবেন। তো সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।